Review এবং Scrutiny নিয়ে প্রতিটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এবং প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। যেসব ছাত্রছাত্রী পরীক্ষায় পাশ করেছে তারা শুধুমাত্র Scrutiny করতে পারবে। তাদের প্রত্যেকটি সাবজেক্টে Scrutiny করতে আশি টাকা করে লাগবে এবং যেসব ছাত্রছাত্রী পরীক্ষায় ফেল করেছে, অর্থাৎ অকৃতকার্য হয়েছে, তারা রিভিউ করতে পারবে। প্রতিটি সাবজেক্ট রিভিউয়ের জন্য একশো টাকা করে লাগবে। এই Scrutiny এবং রিভিউ শুরু হবে দোসরা মে, অর্থাৎ আজ থেকে, এবং শেষ হবে আঠারোই মে। Scrutiny এবং রিভিউয়ের জন্য স্কুলেই আবেদন করতে হবে। বোর্ডে পিপিআর পিপিএসের জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন জমা করতে হবে না। একটি সাদা কাগজে নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এইসব লিখে যেসব সাকসেসফুল ক্যান্ডিডেট পিপিএস করতে চান, তারা কোন কোন সাবজেক্টে পিপিএস করতে চান তা লিখে জমা করতে হবে স্কুলে। ঠিক একইভাবে আনসাকসেসফুল যেসব ক্যান্ডিডেট রয়েছে তারা একটি সাদা কাগজে নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখে কোন কোন সাবজেক্টে পিপিআর করতে চান তা লিখে স্কুলে জমা করতে হবে। রিভিউ এবং Scrutiny উভয় ক্ষেত্রেই আবেদনের সঙ্গে অবশ্যই মার্কশিট জমা করতে হবে এবং যতগুলি সাবজেক্টে আপনি পিপিআর বা পিপিএস করতে চান সেই হিসেবে টাকা জমা করতে হবে। এই আবেদনপত্রগুলি জমা পড়ার পর স্কুল অনলাইনে W B B S E data dot com এই ওয়েবসাইট থেকে সবার পিপিআর এবং পিপিএসের আবেদনগুলি বোর্ডে জমা করবে। অর্থাৎ এক কথায় বলা যায়, যেসব ছাত্রছাত্রী পাস করেছে তারা Scrutiny করবে। প্রতিটি সাবজেক্টে স্ক্রুটিনির জন্য আশি টাকা করে লাগবে এবং যেসব ছাত্রছাত্রী ফেল করেছে তারা রিভিউ করবে, সেই রিভিউয়ের জন্য প্রতিটি সাবজেক্টে একশো টাকা করে লাগবে। এই রিভিউ এবং Scrutiny শুরু হবে আজ থেকেই এবং শেষ হবে আঠারোই মে। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।